যে দুইটি কারণে মানুষের রোযা নষ্ট হয়ে যায়, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে এত কষ্টের সিয়াম, রাত চারটা থেকে শুরু করে সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত আমরা সিয়াম পালন করলাম, কিন্তু সেই সিয়াম এমন দুইটি কাজ, যে এমন দুইটি কথা, যে এমন দুইটি বাক্য আপনি বলার কারণে আপনার রোযা নষ্ট হয়ে যাচ্ছে, আপনার সিয়াম নষ্ট হয়ে যাচ্ছে, আপনি টেরও পাচ্ছেন না।
যে দুইটি রোযা নষ্ট হয়ে যায়। গুরুত্বপূর্ণ একটি বিষয়, এত কষ্টের সিয়াম, রাত চারটা থেকে শুরু করে সিয়াম পালন করলাম, কিন্তু সেই সিয়াম এমন দুইটি কাজ, এমন দুইটি কথা, যে এমন দুইটি বাক্য আপনি বলার রোযা নষ্ট হয়ে যাচ্ছে, আপনার সিয়াম নষ্ট হয়ে যাচ্ছে, আপনি টেরও পাচ্ছেন।
আপনি সারাটা দিন সিয়াম পালন করতেছেন, পাঁচ ওয়াক্ত সলাতও আপনি আদায় করতেছেন, কিন্তু সলাত আদায় করার পরেও আপনার সিয়াম, আপনার রোযা নষ্ট হয়ে যাচ্ছে।
সালাতও আপনি আদায় করতেছেন, আদায় করার পরেও আপনার
এক নম্বরে যেই কথাটা আপনি বললে পর আপনার রোযা নষ্ট হয়, সেটা হলো মিথ্যা কথা বলা।
এক মিথ্যা কথা বলা আমাদের স্বভাব হয়ে গেছে, মিথ্যা বলা।
আজকে তো আমাদের স্বভাব হয়ে গেছে মিথ্যা বলা। প্রত্যেকটা জায়গায় জায়গায়, প্রত্যেকটা কথায় কথায় আমরা মিথ্যা কথা বলি।
জায়গায় কথায় কথা আমরা মিথ্যা কথা বলি।
এই জন্য আমরা মিথ্যাকে পরিহার করব, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা মিথ্যা কথা বলে, যারা মিথ্যা কথা বলে, আমার বন্ধুগণ, আমার ভাইরা, তারা হলো মুনাফিক।
মিথ্যা কথা বলে, যারা মিথ্যা কথা বলে তারা হলো মুনাফিক।
মিথ্যা কথা বললে কি মুনাফিক?
মিথ্যা কথা বললে হাদ্দাসা কাযাবা, বিশ্ব নবী
ইদা হাদ্দাসা কাযাবা। বিশ্ব নবী বলেছেন, দু জাহানের বাদশাহ হাবিব বললা বলেছেন যে যারা মিথ্যা কথা বলে তারা হলো কি মুনাফিক।
বলে তারা কি
আর মুনাফিক হয়ে আপনি যদি রোযা রাখেন, মুনাফিক হয়ে আপনি যদি নামাজ পড়েন, মুনাফিক হয়ে আপনি ইবাদত বন্দিগি করবেন, আপনি দাসত্ব আল্লাহর গোলামি আপনি করবেন, আপনি বেশি বেশি করে দরুদ পড়বেন, কোনো কাজ হবে না, কারণ আপনি মুনাফিক।
ইবাদত বন্দেগী করবেন, গোলামি আপনি করবেন, কারণ সুতরাং আসুন
সুতরাং আসুন আমরা কি করব, এই মাহে রমাদান মোবারক মাসে ঢোকার আগে আগেই আমরা সবাই তওবা করব।
রমাদান মুবারক ঢোকার আগে আগে সবাই তওবা করব।
আমরা আজকের থেকে আর মিথ্যা কথা বলবো না। আমাদের মাহে রমাদান মোবারক মাস শুরু হতে যাচ্ছে, সুতরাং আমরা আজকে থেকেই আমরা সাবধান হয়ে যাব।
আগামীকালকেই মাস শুরু হতে যাচ্ছে, আমরা সাবধান হয়ে যাব,
আজকের এই মাহফিল থেকে আমরা সবাই সাবধান হয়ে যাব। আজকে থেকে আমরা আর মিথ্যা কথা বলবো না।
সাবধান হয়ে যাব, মিথ্যা কথা বলবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক।
আমাদের
আর দুই নম্বর যে বিষয়টা, সেটা হলো আপনার আরেকটি কথা, যেটা সেটা হলো আপনাকে গীবত করা।
আপনার আরেকটি কথা, যেটা সেটা হলো আপনাকে গীবত করা।
এই গীবতটা আজকে কিন্তু আমরা সর্বসময় আমরা করে বেড়াই।
এই গীবতটা আমরা করে বেড়াই।
গত কয়েকদিন আগে গত কয়েকদিন আগে আমার বাজারে একটি মাহফিল, বাজারের পাশে একটি মাহফিল আমার গ্রামের বাড়িতে।
গত কয়েকদিন আগে কয়েকদিন আগে আমার বাজারে একটি মাহফিল, আমার গ্রামের বাড়ি, গ্রামের বাড়িতে মাহফিল, এক বক্তা গেছে, বক্তা যাওয়ার পরে তাচ্ছিল এত সুন্দর নাম, নাম হওয়ার পরেও কেন আল্লাহ পাক বৃষ্টি, আরে বৃষ্টি বড় নিয়ামত, দীর্ঘদিন বৃষ্টি নেই,
তো গ্রামের বাড়িতে মাহফিল, এক বক্তা গেছেন। এই বক্তা যাওয়ার পরে এই বক্তাকে নিয়ে তাচ্ছিল্য করতেছে যে এত সুন্দর নাম, আর এত সুন্দর নাম হওয়ার পরেও কেন আল্লাহ পাক বৃষ্টি দিল? আরে বৃষ্টি তো এটা আল্লাহ পাকের বড় নিয়ামত। দীর্ঘদিন বৃষ্টি নেই, দীর্ঘদিন বৃষ্টি নেই, বৃষ্টি হয়েছে, এটা আল্লাহ রাব্বুল আলামিনের বড় রহমত।
আলেমিনের বড় রহমত, সেটা না করে মানুষের গীবত করা, এই গীবত অত্যন্ত ভয়ানক।
কিন্তু সেটা না করে মানুষের সমালোচনা করা, মানুষের গীবত করা, এই গীবতটা অত্যন্ত ভয়ানক। আমরা এই গীবতটা কথায় কথায় আমরা গীবত করে বেড়াই, আমরা মানুষের সমালোচনা করি।
আমরা এই গীবত করে বেড়াই, মানুষের সমালোচনা।
আসুন আমরা এই গীবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মাহে রমাদান মোবারক মাসে ঢোকার আগে আগেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দুইটা কাজ থেকে আল্লাহ পাক আমাদেরকে বিরত রাখুন।
আসুন আমরা এই আল্লাহ রাব্বুল আলামিন আগে আগে আল্লাহ রাব্বুল এই দুইটা কাজ থেকে আল্লাহ আমাদেরকে
কারণ আমরা এই দুইটা কাজ সবচাইতে সবসময় আমরা বেশি করি। একটা হলো মিথ্যা আর একটা হলো গীবত।
মিথ্যা আর একটা হলো
এই দুইটা কাজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেফাজত করুক।
আমাদের কারণ আমরা ইবাদত
কারণ আমরা ইবাদত বন্দেগী করি, কিন্তু ইবাদত বন্দেগী করে কোনো ফায়দা হয় না, শুধুমাত্র কেবলমাত্র এই আমরা মিথ্যা কথা বলার কারণে আর গীবত করার কারণে।
করে কোনো ফায়দা হয় না, শুধুমাত্র কেবলমাত্র আমরা মিথ্যা কথা বলার কারণে
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই মাহে রমাদান মোবারক মাসে ঢোকার আগে আগেই আল্লাহ পাক আমাদের এই দুইটা কাজ থেকে আমাদের বিরত থাকার তৌফিক দান করুক।
আগে আগে।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।